শুরু হচ্ছে এশিয়া কাপ টি টোয়েন্টি। আগামী নয় সেপ্টেম্বর থেকে টুর্নামেন্টের পর্দা উঠতে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচ খেলতে মাঠে নামবে এগারো সেপ্টেম্বর। গ্রুপ পর্বে বাংলাদেশ খেলবে হংকং, শ্রীলঙ্কা ও আফগানিস্তানের বিপক্ষে। হংকংয়ের বিপক্ষে এগারো সেপ্টেম্বর যাত্রা শুরু করবে বাংলাদেশ। এরপর তেরো সেপ্টেম্বর শ্রীলঙ্কা এবং ষোলো সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে খেলবে টাইগাররা। এদিকে এশিয়া কাপকে সামনে রেখে নিজেদের শেষ মুহূর্তের ঝালাইয়ের কাজ করছে বাংলাদেশ। বাংলাদেশ ক্রিকেট ম্যানেজমেন্টের লক্ষ্য সেরা দল নির্বাচন করে টুর্নামেন্টের সেরা সফলতা পাওয়া, অর্থাৎ চ্যাম্পিয়নই এবার বাংলাদেশের মূল লক্ষ্য। সম্প্রতি পরপর দুই টি টোয়েন্টি সিরিজে শ্রীলঙ্কা ও পাকিস্তানের বিপক্ষে জয় পেয়েছে বাংলাদেশ। সেই সাফল্যের আত্মবিশ্বাস এশিয়া কাপে কাজে লাগাতে চায় টাইগাররা। বাংলাদেশ টি টোয়েন্টি দলের সম্প্রতি সময়ের নেতৃত্বে এসেছে পরিবর্তন। লিটন দাসকে স্থায়ী অধিনায়ক করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তার নেতৃত্বেই পরপর দুই টি টোয়েন্টি সিরিজ জিতেছে বাংলাদেশ। এশিয়া কাপের দল ঘোষণা করা হবে কিছুদিন পর। তার আগেই সম্ভাব্য একটা স্কোয়াডের ধারণা পাওয়া গেল টাইগারদের সম্প্রতি সময়ের সিরিজগুলো থেকে, যে সিরিজগুলোতে পারফর্ম করা ক্রিকেটারদের নিয়ে এশিয়া কাপের মূল মঞ্চে যাওয়ার পরিকল্পনা করবে বাংলাদেশ। দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপ টি টোয়েন্টিতে বাংলাদেশের ওপেনিং পজিশনের জন্য মূল একাদশের প্রধান দুই অস্ত্র তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন। এই দুজনকে প্রথম পছন্দ হিসেবে রাখা হচ্ছে টাইগারদের স্কোয়াডে। ব্যাকআপ ওপেনার হিসেবে বাংলাদেশের স্কোয়াডে জায়গা হবে সৌম্য সরকারের কিংবা সম্প্রতি সময়ে টপ এন্ড টি টোয়েন্টিতে অসাধারণ ব্যাটিং করা জিশান আলমের। এই দুজনের একজনকে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিমের বিকল্প হিসেবে দেখা যাবে টাইগারদের এশিয়া কাপের স্কোয়াডে। বিগত দুটা সিরিজে বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডে ছিলেন না নাজমুল হোসেন শান্ত। বড় টুর্নামেন্টের বিবেচনায় অভিজ্ঞতার কথা চিন্তা করে এশিয়া কাপে তিন নম্বর পজিশনে তাকে বিকল্প ব্যাটার হিসেবে রাখতে পারে ম্যানেজমেন্ট। তবে মূল একাদশে তিন নম্বর পজিশনে দেখা যাবে লিটন দাসকে। এরপর যথাক্রমে থাকবেন তৌহিদ হৃদয়, জাকির আলী অনিক। সাকিব আল হাসান নেই, তার জায়গাতে মেহেদী হাসান মিরাজ দলে ভারসাম্য আনতে পারে। তাকে দেখা যাবে হৃদয় জাকিরদের পর। দলের স্পিন ডিপার্টমেন্টের দায়িত্ব সামলাবেন লেগ স্পিনার Rishad Hossen এবং Shekh Mahedi. এরপর পেস ডিপার্টমেন্টে Mustafizur Rahman, Taskin Ahmed, টিম হাসান সাকিব, Shoriful islam ও Nahid Rana. আপাতত এদেরকে নিয়েই এশিয়া কাপের স্কোয়াড সাজানো যেতে পারে বাংলাদেশের। সেই ক্ষেত্রে বাংলাদেশের স্কোয়াড হবে পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, জিশান আলম কিংবা সৌম্য সরকার, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ,
Towhid Hridoy, Jakir Ali Anik.
Rishad Hossen, Shekh Mahedi, Mustafizur Rahman, Taskin Ahmed, Tanzim hasan shakib, Shoriful islam এবং Nahid Rana. দলের ব্যাকআপ উইকেট রক্ষক হিসেবে রাখা যেতে পারে কাজী নুরুল হাসান সোহানকে। বাংলাদেশের স্পিন ডিপার্টমেন্ট সামলাবেন রিশাদ মিরাজ এবং মেহেদী। পেস ডিপার্টমেন্টে সেরা তিন পছন্দ হবেন মুস্তাফিজ, তাসকিন ও তানজিম সাকিব। তানজিম সাকিব নতুন বলে ভালো বোলিং করতে পারেন। মুস্তাফিজুর রহমান যেহেতু আর তাসকিন স্ট্রাইক বোলার। দলকে ভারসাম্যপূর্ণ করতে পারেন মেহেদী হাসান মিরাজ। তার পূর্ণ চার ওভার স্পিন বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়ে কখনো উপরের সারিতে টপ অর্ডারেও ব্যাটিং করতে পারবেন। আর ফিনিশিংয়ে কার্যকরী হতে পারেন মেহেদী হাসান মিরাজ, জাকির আলী অনিকরা। এশিয়া কাপে টাইগারদের স্কোয়াডে বিকল্প ক্রিকেটার হিসেবে রাখা যেতে পারে মোহাম্মদ সাইফুদ্দিন, শামীম হোসেন পাটোয়ারি এবং কাজী নুরুল হাসান সোহানকে।